ওই বেটা, ওই ওস্তাদ, ওই ওস্তাদ, ওই ওস্তাদ থামেন।
এই হুরের পুত।
ওই দিন আড্ডি মাস্টার দিয়া রাস্তা থেকে লোক সরাইছ, টাকা পয়সা দিলি না?
করছে আমার কচুর কাম, আবার টাকা পয়সা করছে। দূর মিয়া, যান। টাকা পয়সা।
কিরে আয়, কি কইলো রে?
আমরা তো কামের কামে করলাম, এক ওই যে রাস্তা থেকে মানুষ সরাইতে, আমরা রাস্তা সরাই দিছি।
আমরা তো সরাই দিছি। ওস্তাদ, এখন যাওয়ার হইছে, হ্যাঁ তো টাকা দিলই না, এখন আমরা তো চলতে হইব। এখন নতুন নতুন একটা বিল্ডিং করতেছে, চলেন এতে যে চান্দা লমু।
চলেন।
চল।
হাড্ডি মাস্তানের নাম শুনলে মানুষ কাঁপে কাঁপে। ওই বেটা, এখানে কাজ করে কেডা রে?
ওই কন্ট্রাক্টর কই? ওই নিচে নামেন।
ডাক দে, কন্ট্রাক্টর ডাক দে।
এই ওস্তাদ, আপনি ধমক দেন না, আমরা গার রক ছিঁড়ে যেত গভার, এমনি দুর্বল গার রক। আমরা আপনি হাড্ডি মাস্তান, আপনি কথা বলতে হাড্ডির জন আওয়াজ হয়।
আপনি কথা কইন না, আপনি কথা কইন না, আমরা কথা কইতেছি।
দে, ডাক দে।
এই কন্ট্রাক্টর কেডা? এখানে কাজ করছ বেটা, চাঁদা সরা। এই কন্ট্রাক্টর নাম নেমে।
ওই নামেন।
নেম নাই।
ওই বেটা, নামেন, নামেন।
ওস্তাদ দেখো, ওস্তাদ কই? আরে ওস্তাদ দৌড় পরে।
ওই ওস্তাদ, ওই ওস্তাদ, ওই থামেন। ওস্তাদ,
হ্যাঁ, পিছনে তাকা দিয়ে আপনি নাই, দৌড় দিছেন।
আপনি দৌড় দিলেন কে?
আরে বেটা, কি আর জানি একটা আওয়াজ দিল বেটা।
আরে ওস্তাদ, কুত্তা ডাক দিছে।
কুত্তার আওয়াজ, কুত্তার আওয়াজ, কুত্তার আওয়াজ। আপনি এমনি দৌড়ে এলে আপনি একটা হাড্ডি মাস্তান।
মানে বন্দুকের আওয়াজ হলে তো আপনার দিশাই থাকতো না, একটা হাড্ডি মাস্তান এভাবে দৌড় দেয়। আমি তো মনে করছি কি নাকি।
এই কথা যদি এলাকার মানুষ শোনে, আমি ইজ্জত থাকবো?
ওস্তাদে কুত্তাটা কিনা দৌড় দিছে, এই করতে কইস না, চলেন।
আয়েন।